হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my another vlog. আমি MD Ali official 360 channel থেকে আপনাদের জানাই সুস্বাগতম। তো আজকে আসছিলাম কমতার যে সিটি আছে সে সিটির পাশেই যে সাগরটা আছে, সেই সাগরের কিছু দৃশ্য নিয়ে আপনাদের সামনে আসলাম। দূরে দেখতে পাচ্ছেন নীল সাদা আকাশ এবং নিচে অনেকগুলো শিপ দাঁড়িয়ে আছে। তো দেখা যাচ্ছে কিছু বিদেশি, এই কমতা সিটিতে অনেক বিদেশি বসবাস করে এবং পর্যটনের জন্য খুব বেস্ট একটা জায়গা কমতা শহর। এটা penang রাজ্যে অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর, বিশেষ করে জায়গাটা তৈরি করা হয়েছে দর্শনার্থীদের জন্য। ভিডিওটা উপভোগ করতে থাকুন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সামনে বিশাল সেই নীল সাগর, চলাচলের জন্য খুব সুন্দর করে বাধাই করে দেওয়া আছে। বিশেষ করে পর্যটনের জন্য জায়গাটা সেইভাবে তৈরি করা। তো এটা আমার এখানকার পার্ট 1, পার্ট 2 ভিডিও আসবে। সামনের দৃশ্যটা কিন্তু আরও অনেক সুন্দর। এখানে সামনে যে জায়গা দেখা যাচ্ছে এটা কিন্তু প্রবাসী বাংলাদেশি, এখানে অনেক প্রবাসী বাংলাদেশি আছে। ছুটির দিনে তারাও এখানে ঘুরতে আসছে। এই কমতা শহরে অনেক বাঙালি বসবাস করে। সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হইতেছে আদালত ভবন। তো সামনের পাটে বিস্তারিত আরও অনেক কিছু নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, চ্যানেলটার সাথেই থাকবেন।